জোহার, নমস্কার বন্ধুগণ। দু হাজার চব্বিশের বিশে সেপ্টেম্বর যে রেল টেকা, যে রেল অবরোধের ডাক দেওয়া হয়েছিল, এবার সেই রেল টেকা বা রেল অবরোধ বাতিল করলো আদিবাসী কুড়মি সমাজ। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা মূলত জানার চেষ্টা করব যে কি এমন ঘটনা ঘটলো যে এই রেল টেকা বা রেল অবরোধ যে বাতিল করলেও আদিবাসী কুড়মি সমাজ। তো প্রথমেই তার আগে তোমাদেরকে বলে রাখি, পুরুলিয়ার যে হুলহুলির টেড়, পুরুলিয়ার হুলহুলির টেড়ে আট, নয় এবং দশই মার্চ কুড়মি জাতির একটা বিরাট বড় সমাবেশ হয়। আর সেই সমাবেশের দিকে কিন্তু সকল রাজনৈতিক দল, সকল সরকারেরই কিন্তু চোখ ছিল, কারণ এখানে প্রায় কুড়ি লক্ষ কুড়মি জনজাতির যে সমাবেশ, সেই সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। এবং শেষ পর্যন্ত দেখা যায় যে একটা যে সত্যিকারের একটা যে বিরাট বড় একটা যে ঐতিহাসিক সমাবেশ হয়, মানে একটা সফল সমাবেশ বলা যেতে পারে, মানে যেটা হয়তো ডুড়কু বা রাঁচির মোরাবাদী ময়দানে যে সমাবেশটা হয়েছিল কুড়মি জাতির থেকে, তার থেকেও কিন্তু বহুগুণ বড় কিন্তু একটা যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু হয়েছিল, যেখান থেকে তিন রাজ্য এবং পার্শ্ববর্তী আসাম থেকেও বাংলাদেশ থেকেও কিন্তু কুড়মি জাতির যারা প্রতিনিধি ছিলেন তারা কিন্তু এই জায়গাতে এসেছিলেন। যদিও কিন্তু দেখা যায় যে এই সভা থেকেই কিন্তু সরাসরি যে পরবর্তীকালে ঘোষণা করা হয় যে নির্বাচনে লড়ার কথাটা, একটা লোকসভা ভোটে নির্বাচনের কথা, এবং আগামী দিনে এই দাবিকে যদি না মানা হয় তাহলে আগামী দিনে ভবিষ্যতে কিন্তু যে বিশে সেপ্টেম্বর, সেই বিশে সেপ্টেম্বর কিন্তু যে রেল অবরোধ, সেই রেল অবরোধের কিন্তু ডাক দেওয়া হয়। যাই হোক, পরবর্তীকালে ভোটে দাঁড়ায় এবং ভোটে দাঁড়াবার পর তার রেজাল্ট আমরা দেখি যে একটা বলা যেতে পারে যে খুবই আশাজনিত ফল হয়েছে, মোটামুটি খুবই আশাজনিত একটা বলা যেতে পারে। প্রথমবার নির্বাচনে দাঁড়াইয়ে মাত্র এক দেড় মাসের নির্বাচনী প্রচার প্রসারে কিন্তু একটা খুব আশাজনিত ফল হয়েছে। এবং তারপরে এই রেল টেকা বা রেল রোকো আন্দোলনের যে জোর, সেই জোর দেওয়া হয়। এইবার বন্ধুগণ দেখা যায় এই রেল রোকো আন্দোলনের যে ঘোষণা, সেই ঘোষণা করার পরেই আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকার হোক বা যেই হোক অন্য কেন্দ্রীয় সরকার বা সেরকম কোনো নেতার মধ্যে এই রেল রোকো নিয়ে তারা কিন্তু কোনো একটা বড় প্রতিক্রিয়া কিন্তু কেউ দেয়নি। কিন্তু সরকার ভিতরে ভিতরে ভালোই বুঝতে পেরেছিল যে এই কুর্মীদের যে দাবি, এই কুর্মীদের যে দাবি যদি পূরণ না করা হয় এবং ইয়ার যদি রেল অবরোধ করে, তাহলে কোথাও না কোথাও তার একটা প্রভাব যে রাজ্য সরকারের একটা বড় বড় মানে বড় সড় প্রভাবের মুখে ফেলে দিতে পারে এই অবরোধ বা আন্দোলনটা। কারণ যেটা আমরা ইয়ার আগেও দেখেছিলি, কোথাও না কোথাও রাজ্য সরকারের মাথায় এটা ব্যাপারটা পুরোপুরিভাবে চিন্তায় ছিল। তাই তারা কিন্তু সরাসরি কুর্মী সমাজের যে সমস্ত নেতৃবৃন্দরা ছিলেন তাদেরকে কিন্তু নবান্নে ডাক দেওয়া হয় এবং দেখা যায় বেশ কিছুদিন আগে, তিন চার দিন আগে ওনারা কিন্তু নবান্নে যান। কুড়মি সমাজের যে একুশ জন প্রতিনিধি, সেই প্রতিনিধি কিন্তু নবান্নে যান। তো তোমরা দেখতে পাচ্ছ আনন্দবাজার যে পত্রিকা রয়েছে সেই পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু কুড়মি সমাজের নেতৃবৃন্দদের যে বৈঠক, সেই বৈঠক অনুষ্ঠিত হন অনুষ্ঠিত হয় এবং সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীও অনুরোধ করেন যে এই রেল বা সড়ক অবরোধের ফলে তার প্রভাব কিন্তু যে একটা সাধারণ যে জনজীবনের উপর পড়বে সেই প্রভাবটা সম্পর্ক কিন্তু বলা হয়ে থাকে এই সমস্ত নেতৃবৃন্দদের কাছে। তো এবং বেশ কিছু আলাপ আলোচনার মাধ্যমে দেখা যায় যে এখানের যে কুড়মি সমাজের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই রেল অবরোধ না করার কথা ঘোষণা করে, অর্থাৎ বিশে সেপ্টেম্বর যে রেল অবরোধ, সেই রেল অবরোধের কথা মানে বাতিল করার কথা ঘোষণা করে। এবং মুখ্যমন্ত্রী এটাও জানান যে এই যে তাদের যে দাবি, অর্থাৎ কুড়মি জাতির যে দাবি, সেই দাবিটি কিন্তু পূরণ করতে পারবে একমাত্র কেন্দ্র সরকার, এটাও কিন্তু মুখ্যমন্ত্রী জানান। এবং উনি নাকি আগামী দিনে চেষ্টা করবে যাতে এই কর্মীদের যে দাবি, সেই দাবিটা কিভাবে পূরণ করা যায়। তো যদিও এখনো যে বৈঠক হয় সেই বৈঠকের মাধ্যমে যে একুশ জন কুড়মি সমাজের যে প্রতিনিধি গিয়েছিল নবান্ন, সেই নবান্নে মুখ্যমন্ত্রীর সাথে কি বৈঠক হয়, কি আলোচনা হয়েছিল, সেই আলোচনাটা কিন্তু এখনো পুরোপুরিভাবে পরিষ্কার হয় নাই। অর্থাৎ এখনো কোনো যে প্রেস কনফারেন্স এই কুড়মি সমাজের নেতৃবৃন্দদের দিয়ে কোনো প্রেস কনফারেন্স কিন্তু এখনো হয় নাই। তাহলে ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরো বিষয়টা কিন্তু আমাদের কাছে ক্লিয়ার এখনো হয় নাই যে কি কারণে এই রেল অবরোধটা তুলে নেওয়া হলো। হ্যাঁ, এটা আমরা হয়তো তখনই জানতে পারবো যে কি কারণ হতে পারে এই রেল অবরোধটা তোলার কারণে। তবে একটা কথা কিন্তু পরিষ্কার বোঝা যায় যে রেল অবরোধ তুলে নিলেও কিন্তু কুড়মি সমাজের নেতৃবৃন্দরা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আন্দোলন থেকে কিন্তু তারা সরিয়ে আসবে নাই, অর্থাৎ তারা রেল অবরোধ না হলেও তারা কিন্তু অন্যভাবে আন্দোলনটাকে চালাইন যাবে। তারা কি করবে না, অন্যভাবে আন্দোলনটাকে চালাইন যাবে। এবার নবান্নের এই বৈঠকে কি সিদ্ধান্তটা নেওয়া হলো সেটা কিন্তু দেখার বিষয় আছে। তা আশা করছি আমরা বেশ কিছুদিনের মধ্যে আমরা পুরোপুরিভাবে জানতে পারবো। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ, মানে তোমাদের কি মতামত আছে, তোমাদের মতামতটা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে এই বৈঠকের কিন্তু অনেকেই বিরোধিতাও করেছেন, তো দেখতে পাচ্ছ আনন্দবাজার পত্রিকাতে। তো কোথাও না কোথাও জানা নাই কার কি মতামত রয়েছে। তো চলো সকলকে জোহার জানাই, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই বৈঠকের যদি কোনো আপডেট পাই সেই আপডেটটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি। তো সকলকে জোহার জানাই কিন্তু আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করি।